রিসেন্টলি আমি দেখছিলাম যে উত্তরবঙ্গে ভীষণ বন্যা হয়েছে, ভীষণ বন্যা হয়েছে উত্তরবঙ্গে। এবার এত বন্যা হয়েছে যে সমস্ত রিসর্ট ফিসর্ট ভেসে গেছে। আমি রিপোর্টিং দেখছিলাম, একটি লোক তিনি রিপোর্টারের সামনে এসে how how করে কাঁদছেন, how how করে কাঁদছেন, বলছেন আমি সারা জীবনে সেভিংস বাঁচিয়ে একটা রিসর্ট বানিয়েছিলাম, সেটা বন্যায় ভেসে গেল, খুব খারাপ লেগেছে, ভীষণ খারাপ লেগেছে। কিন্তু তারপর লোকটা একটা ফোন বের করলো, ফোন বের করে বললো যে আমি একটু দূর থেকে রেকর্ড করেছি যে কিভাবে আমার রিসর্টটা ভেসে গেছে। ও ভিডিওটা দেখালো, আমার হাসি পেয়ে গেল। হ্যাঁ, ওই শুয়োরের বাচ্চা রিভার বেডের মাঝখান অব্দি রিসর্ট বানিয়েছিল ভাই। আমি বলছি রিভার বেড তো নদী, রাইট, জল আসবে, টাইগার শ্রফ থোড়ি আসবে। হ্যাঁ, যে তোর রিসর্ট এইভাবে কাটিয়ে চলে আসবে, তুই কি চাইছিলি, মানে কি এক্সপেকটেশন তুই ওখানে ওটা বানিয়েছিলি?